জিলহজ মাসের এই প্রথম দশক আমরা কি কি আমল বেশি করতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানান দিয়েছেন মুসনাদ আহমদের 5446 নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। তোমরা এই জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি তাহলিল আদায় করবা, তাহমিদ আদায় করবা, তাকবীর আদায় করবা। তাহলিল কি? তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলেন খতমে তাহলিল বলেন না? তাহলিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি তাহলিল আদায় করবেন জিলহজ মাসের প্রথম 10 দিনে। মিনাত তাকবীর, তাকবীর মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি পড়বেন। তারপরে পড়বেন কি? ওয়া মিনাত তাহমিদ, বেশি বেশি তাহমিদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কয়টি আমল হলো? তিনটি আমল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তিনটি আমল জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আমরা করতে থাকবো। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন।